কলকাতার প্রায় সব হাসপাতালের সামনেই চিকিৎসা প্রত্যাশী হাজারো মানুষের এই লম্বা লাইন। কেউ দু ঘন্টা, কেউ বা আবার দশ ঘন্টা দাঁড়িয়ে থেকেও পাচ্ছেন না কাঙ্ক্ষিত সেবা। পশ্চিমবঙ্গের সরকারি হাসপাতালে চলছে চিকিৎসকদের এই আন্দোলন। নারী চিকিৎসককে হত্যার ঘটনায় জড়িত অপরাধীকে বিচারের আওতায় আনার দাবি জানান তারা।
একজন দোষ করেছে আর ভুগতে হচ্ছে আমাদের পাবলিক। আজ পাঁচটা দিন খাবার না খাওয়া, ফাঁকা বেরোনো যাচ্ছে না, কাটলে বার হও।
বৃহস্পতিবার থেকে না খেয়ে না দিয়ে পড়ে আছে এখানে।
দশ আগস্ট থেকে চলা এই আন্দোলন ছড়িয়ে পড়েছে ভারতের বিভিন্ন শহরে। সোমবার দেশটির সবচেয়ে বড় সরকারি চিকিৎসা কেন্দ্র All India Institute of Medical Science বা এইমসের সামনেও বিক্ষোভে সামিল হয়েছেন হাজারো চিকিৎসক।
তা আমরা তাকে বুঝিয়ে বল,
এদিন দুপুরে কলকাতার অদূরে সোদপুরে ভুক্তভোগী চিকিৎসকের বাড়িতে গিয়ে তার পরিবারের পাশে দাঁড়ান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা খুব নক্কারজনক ঘটনা এবং খুবই বেদনাদায়ক ঘটনা। যেই জড়িত থাক তাকে ইমিডিয়েট শাস্তি দিতে হবে এবং আমরা চাই এই কেসটা ফাস্ট ট্র্যাক কোর্টে হোক। ফাস্ট ট্র্যাক কোর্টে হলে জুডিশিয়াল প্রসেসটা তাড়াতাড়ি হবে।
গেল শুক্রবার রাতে কলকাতার আরজিকর হাসপাতালের একজন চিকিৎসককে নির্যাতন করে খুন করার অভিযোগ ওঠে। এই ঘটনায় কলকাতা পুলিশের একজন সিভিক গার্ডকে গ্রেপ্তার করা হয়। চিকিৎসক খুনের ঘটনায় সোমবারও নানা মহল থেকে মমতা প্রশাসনের ব্যর্থতাকে দায়ী করা হয়। আবার কেউ রাজপথে নেমে প্রতিবাদেও সামিল হন। প্রশ্ন ওঠে, এই খুনের পেছনে রয়েছেন আরও বড় কেউ, তাদের আড়াল করতে মমতা প্রশাসন নানামুখী উদ্যোগ নিচ্ছে। এরই প্রতিবাদে কার্যত এই আন্দোলন রোজ আরও বেগবান হচ্ছে। সুব্রত আচার্য, সময় সংবাদ, কলকাতা।